শুভ সপ্তম দোল সবাইকে। আজকে আমাদের বাবলাতে রয়েছে অদ্বৈত পাঠ। সেই অদ্বৈত পাঠে আজকে অদ্বৈত প্রভুকে আবির মাখানো হয়। আর অনেক মানুষ যায় ভোরবেলা থেকে, মানে ভোরবেলা কি সকাল থেকে শুরু হয়ে যায়। আমি অনেক লেটে গেছি, মানে আমার পরও অনেকেই গেছে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। তো দেখো কত সুন্দর মেলা হয়, আরও ওদিকটা অনেক সুন্দর মেলা হয়। কিন্তু আমি অদ্বৈত প্রভুকে যখন রং মাখাচ্ছিলাম কেউ ছিল না আমার সঙ্গে যে আমাকে একটু ভিডিও করে দেবে, তাই তোমাদের দেখাতে পারিনি। তো পরের বার গেলে নিশ্চয়ই দেখাবো। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর দোকান রয়েছে। তারপর এখান থেকে দেখতে দেখতে যাচ্ছি আমার এক বৌদির বাপের বাড়ি। তো কেউ নেই সাথে, তাই বৌদিদের সাথেই চলে গেলাম। আর কেউ যদি থাকতো তাহলে আমি এখানেই আবির খেলতাম, আরও ঘুরে তোমাদের দেখাতাম। তো সেটা তো দেখানো হলো না, তাই যাচ্ছি। আর প্রথমবারই গিয়েছিলাম, খুব ভালো ওরা, খুব ভালো ব্যবহার আর খুব সুন্দর মজা করেছি আমরা। ওখানটা অনেক নাচ করেছি, ওখানে পুজো করে গোপাল পুজো, তো তোমাদের দেখাবো যেতে যেতে। অনেক সুন্দর মুহূর্ত কাটলো আজকে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। আর দেখো এখানে অনেক দোকান রয়েছে, আরও ওই পাশে অনেকটা ছিল, বাট আমি ওখান থেকে তোমাদের দেখাতে পারিনি। খেলনার দোকান, খাবারের দোকান, সাজার জিনিসের দোকান অনেক ছিল। আর এই যে দেখছে এটা আমার একটা বান্ধবী, আর ও একটা সেট দেখছিল, আমার ওটা রয়েছে কিন্তু আমারটা একটু ভেঙে গেছে। আর এটা ছিল আমার ছোট বৌদি, আর ওই পাশে বড় বৌদি রয়েছে। যাই হোক এখন যাচ্ছি ওইদিকে, বললামই তো তোমাদেরকে। আর এখন কেউ নেই সাথে, বন্ধুরা বলেছিল আসবে কিন্তু ওরা অনেক লেটে আসবে মেলা দেখতে। তো যাই হোক বৌদিকে দেখানোর জন্য আমি বললাম তাকাও একটু বৌদি, তারপরে হাই করে দিল বৌদি। আর এখানটা আমার এক বান্ধবীও রয়েছে, এটা হচ্ছে বৌদির জামাইবাবু। আর যাই হোক এটা আমার বান্ধবী, খুব কিউট দেখতে। আর আমরা অনেক ছোটোবেলা দিয়ে একসাথে প্রাইভেট পড়ি। এখানে যেতে যেতে একটা সুন্দর গোপাল ঠাকুরের মূর্তি দেখতে পেলাম। আর এখানটা নাকি পুজো শুরু হয়নি, এখনও শুরু হবে, তো গোছাচ্ছিল, তার মধ্যে সবাই আবির দিচ্ছিল। সকাল সকালই সবাই পায়ে আবির দিয়ে দিচ্ছিল আর সবাই মিলে দিচ্ছিল। তারপর আমারও ইচ্ছা করছিল, তারপরে বৌদিভাই বললো আমি ক্যামেরা ধরে দিচ্ছি, তুই যা গিয়ে ঠাকুরকে আবির দে। তো যাই হোক তোমাদেরও সেইটা দেখাতে পেরেছি। আর ভেতরটা অদ্বৈত বাবুকে দেখাতে পারিনি, এটা আমার খুব আফসোস রইল, পরের বার নিশ্চয়ই দেখাবো। তো যাই হোক এই যে দাদুটা দিয়ে নিল, তাই আমি একটু দাঁড়িয়ে গেলাম, তারপরে আমি দেবো। এই প্রথমবার এসে আমার খুবই আনন্দ লাগছিল আর মনে মনে বলছিলাম যে ভালোই হলো এসেছি। আর এখানটা দেখো, এখানে রাধাকৃষ্ণের একটা সুন্দর মূর্তি রয়েছে। এখানটাও পুজো মনে হয় হয়নি, হবে। তাই যাই হোক সকাল সকাল সবাই আবির মাখিয়ে দিচ্ছিল ঠাকুরকে। এখান থেকে অদ্বৈত পার্টির ওখানে যাবে, সব কীর্তন করছে। আর যেতে যেতে এটাও দেখা হয়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো বৌদির বাড়ি যেতে যেতে দেখি কি এখানটা একটা শোভাযাত্রা যাচ্ছে ঠাকুরের, আর সবাই রয়েছে, মহিলারা পুরুষরা সবাই রয়েছে। ঠাকুরের শোভাযাত্রা নিয়ে যাচ্ছে, আর কি সুন্দর আবির ছুটছে, দারুণ লাগছিল দেখতে। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই, যেহেতু আমি মিনি ব্লগ করছি সেহেতু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো যাই হোক এখন যাবো, তারপরে দেখো কি মজা করেছি আমরা। এই দেখো প্রথমে তো বৌদি, দুই বৌদি মিলে শুরু করে দিয়েছে। আমরা বসেই ছিলাম, তখন বড় বৌদি বলছে এই গানটা একটু নেচে আসি চল, তারপর দেখি দুই বউ মিলে শুরু করে দিয়েছে। তারপরে আবার আমাকেও ডাকছিল, তো তখন ভিডিও করিনি যখন ডাকছিল।
যাই হোক, দুজনে মিলে দেখো রোদ্দুর মদ্দুর কিচ্ছু মনে হচ্ছে না ওদের, মানে খুব মজা করেছে। আর দেখো এটা কি হলো, কে জানি এটা কে হয় জানি না, কিন্তু ইনি এসে পুরো মাথায় আবির দিয়ে দিয়েছে বড় বৌদির, লাল হলুদ। যাই হোক, তারপর আমিও নাচা শুরু করে দিয়েছি। গান বাজলে আর আমাকে কেউ সাজলে আমি নাচবো না এটা কখনো হতে পারে? আমার খুব মজা করতে ভালো লাগে, আনন্দ করতে। যাই হোক, দুই বৌদি বান্ধবী আর আমি নাচ শুরু করে দিয়েছি। তারপর সবাই নাচছিল, বাট সবসময় ভিডিও করতে পারছিলাম না, একে ওকে বলছিলাম ভিডিও করে দিতে। যাই হোক, খুব আনন্দ করেছি গিয়ে। আর বেশি আবির খেলতে পারিনি কারণ আমার জ্বর এসেছিলো, তাই তারপরেও গিয়েছি, মানে যাবো না যাবো না করে যাওয়া হয়ে গেছে ঠিক। আর এটা কী গানে বলো তো, তোমরা যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। আমরা সব পাগলের মতো নাচ শুরু করে দিয়েছি। যাই হোক, খুবই ভালো লাগছিলো, রোদ্দুর রোদ্দুর পড়ছিল কিন্তু অত গরম লাগছিলও না, নাচের জন্য কিছুই লাগছিল না। আর পুচকিটা আমাদের দেখছে চুপচাপ মাঝখানে দাঁড়িয়ে, আর ও ভাবছে যে কি করছে কি করছে। আয় আয়, আরে বিড়ালের পিছনে পরে দৌড়াবি, আয় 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 আয়। Happy Holi, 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 happy Holi. A happy Holi, তাকা এদিকে তাকা রকি, কে এসে কে এসে। হুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। টাটা।